আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম বিলে, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এই যে গেছে কালকে, ঠিক আছে, গেছে কালকেও মনে করেন এ জায়গায় শুকনা ছিল, এ জায়গায় হাঁটছি আমরা। আর আজকের অবস্থা দেখেন, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, ঠিক আছে, আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে তো দেখেন আপনাদের দেখাই, মানে বাড়িঘর বাদে, ঠিক আছে, মানে এমন একটা অবস্থা হয়েছে, অবশ্য বাড়িঘর পানি ওঠার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো দেখেন আমাদের বিলের অবস্থা। এখন আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে কেমন সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে। এই যে দেখেন আমরা আজকে আসলে নৌকা নিয়ে ঘোরার কিন্তু সে একটা মজা, ঠিক আছে, মানে কি আর কইতাম, ঠিক আছে। এই যে আস্তে আস্তে বাতাস হইতাছে আর নৌকাটা নিয়ে বসে থাকতে আস্তে আস্তে মনে করেন যে বাতাসে নৌকা নিয়ে যায়, সেই শান্তি লাগে। তো দেখেন একা একা আসছি, ঠিক আছে। এখন আপনারাও চাইলে আসতে পারেন, আমাদের আমাদের সাথে ঘুরতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর হাওর, ঠিক আছে। হাওরের মাঝে যে ঘোরার যে কি একটা মজা বাবু, এটা কিন্তু ঢাকা শহরের মানুষ কখনো ফিল করতে পারবো না, ঠিক আছে। তো এই যে নৌকালে ভ্রমণ করতেছি, ঠিক আছে, তো সবার দাওয়াত রইলো, অবশ্যই চলে আসবেন। আর দেখেন আমাদের হাওরের অবস্থা কীরকম। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনারা জানাবেন, ঠিক আছে। আর যদি বলেন যে ভাই আপনার পুরো হাওরটা ঘুরে দেখান, অবশ্যই দেখাবো, সেটাও আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।